হ্যালো বন্ধুরা, আমি পূর্ণিমা। আজকে আমি বানাবো নিরামিষ পনিরের তরকারি। এই সুন্দর পনিরের তরকারিটা বানাতে গেলে কি কি লাগে আমি দেখাবো। তার জন্য আমি কেটে রেখেছি দুটো আলু এবং দুশো গ্রাম পনির আর একটা টমেটো কুচি, হাফ বাটি সাদা তেল। আপনারা চাইলে সর্ষে তেলও দিতে পারেন। আমি কয়েকটা কাজু বাদাম মিক্সারে মিক্স করে রেখেছি। আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এরপর আমি নিয়েছি চারটে এলাচ। এলাচগুলো ফাটিয়ে রেখেছি যাতে তেলের মধ্যে না ছিটকায়। আর নিয়েছি দুটো দারচিনি আর চারটে লবঙ্গ নিয়েছি আর দুটো তেজপাতা। এরপর আমি নিয়েছি এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ গুঁড়ো জিরে আর অল্প পরিমাণ গোটা জিরে আর সামান্য একটু হিং আর এক চামচ ঘি। আর নিয়েছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর আমি কড়াইয়ে তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেব। কড়াইয়ে আলুটা এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব। এবার আমি পনিরগুলো আলতো করে মেখে নেব। মাখানোর সময় খেয়াল রাখতে হবে যে পনিরগুলো ভেঙে না যায়। তো নুন আর হলুদ দিয়ে আমি পনিরগুলোকে ভালো করে মেখে নিলাম। এরপর আমি পনিরগুলো তেলের মধ্যে ভেজে নেব। এরপর পনিরগুলোকে আমি উল্টিয়ে ভেজে নেব। এরপর পনিরগুলো একটু লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। এবার পনিরগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপর আমি দিয়ে দেব তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এখন গন্ধ উঠে গেছে, এখন দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেব আমি টমেটো কুচি। আমি টমেটোটা ভালো করে নাড়িয়ে ভেজে নেব। তো এটা এখন ভাজা হয়ে গেছে। এবার আমি হিংটা দিয়ে দেব। তো তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং তার সঙ্গে দিয়ে দেব জিরে গুঁড়ো।
এরপর আমি কড়াইটা ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরপর পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি দিয়ে দেব হাফ বাটি কাজু বাটা।
এরপর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে আর কিছুটা নুন দিতে পারেন। এরপর আমি কিছুটা জল দিয়ে দেব। এরপর আমি পনিরগুলো দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম এবং দশ মিনিট রেখে দিলাম।
এখন আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এটাকে এবার আমি একবার নাড়িয়ে নেব।
এবার আমি ঘিটা দিয়ে দেব।
ঘিটা দেওয়ার পর আবার একবার আমি ভালো করে কড়াইটাকে নাড়াচাড়া করে নেব।
এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব কড়াইটা।
এবার আমি কড়াইটাকে নামিয়ে নেব। এবার রেসিপিটা একটা প্লেটে ঢেলে নেব। তো আমাদের নিরামিষ পনিরের রেসিপি তৈরি হয়ে গেছে।
তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।